আমি আজকে আপনাদের এই গরম দিয়ে ডিম ভাজি দিয়ে আইম। মানুষজন ভালো কিছু চায়নি,
এ তোরা জিনিস একটা হাইলে কি খালি viral, খালি viral.
আপনি জানেননি এটা এটা বাইজলে অন viral, বাইজলে viral. ওরে বাবুরে, পাবলিকে তো এই রইতে ডিম ভাজি লাইতেছে। হ্যাঁ, এটা তো viral কন্টেন্ট মনে হয়। কন্টেন্টটা তো আমার করতে হইব, viral হইতে হইব, অনেক হইব। আরে কড়াই কোনায়, তেলে বোতল কোনায় কষে পাইছি, তেলে বোতল, তেলে বোতল, তেলে বোতল হয়েছি। আর কিটা ডিম, ডিম কোনায় মা রুমের ডিম।
কিরে ইতারা তো যে করিয়া ডিম আবার তেলের বোতল আছে, তাই এটি কই যেতে আছে?
মা গুমা গরম আছে। হ্যালো ভাইউজ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আগের তাই রোদের তাপমাত্রা আরো বেশি। তো আমি চিন্তা করছি আমি আজকে আপনাদের এই গরম দিয়ে ডিম ভাজি দিয়ে আইম। তো অবশ্যই অবশ্যই আপনারা আর ভিডিওটা দেন, আর আমি ডিম ভাজি করতে পারছি, সবাই ভিডিওটা শেয়ার করবেন করবেন ঠিক আছে নি? আবার লাইকও করবেন, কমেন্টও করবেন। আমি অবশ্যই ডিম ভাজি দিয়েছি, আপনারা দেখেন। এই যে দেন, এ হলো কড়াইয়া, এ হলো তেলের বোতল, আর এ হলো আমাদের আন্ডা, যাকে বলে ডিম। এখন বাজি করবো, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন অবশ্যই। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি তেল ঢাইলা দিছি কড়াইয়ের ভিতরে, এখন আমি ডিম ভাজি করব, ঠিক আছে? হ্যাঁ গাইস, তো দেখেন এখন আমি আন্ডাটা আমার মাথায় ভাঙবো, ঠিক আছে? দেখতে থাকুন। বাবারে বাবা, কি তো আব্বা,
হারামজাদা আইসত জানি তুই এনে রোদের মধ্যে ডিম নি বাজ দিয়ে আইসস, রোদের মধ্যে ডিম ভাজা হইব নি রে?
আরে আব্বা, আরে আব্বা না বুঝুন না, হো মানে মানছি দেন না, এটা ভিডিও করতে আছে না, ভাইরাল ভিডিও।
হ্যাঁ
আরে ভিডিও করতেছি, ডিম বাজুম বাজি মানুষের দিয়ে আইম, আই বাইরে লইয়া যাইম।
রে হইবে আলতু ফালতু এ ডিম ডুমের এডি দিয়ে লাভ হইতো না, কথা বুঝছি?
আর আব্বা কি আলতু ফালতু এটা আপনি জানেননি, এটা এটা বাইজলে অন viral, বাইজলে viral.
এটা আলতু ফালতু না কিতা? হ্যাঁ বাইলে এ তুই তুই আজ হারা দিন যদি এনে হুতি চাস ডিম এটা এটা বাজা যাবো নি রে? তোরা এই যে আউল ফাউল জিনিস না করি, এই যে viral হওয়ার চিন্তা না করি, তোরা বালা কিছু ভাব। এ তোরা জিনিস একটা হাইলে কি খালি viral, খালি viral, এডি করে নি viral হবি, বালা কিছু কর।
আব্বা আপনি কোন বালা বালা মানুষজন বালা কিছু চায়নি, এখন ডিম বাজি এটা viral চলতে আছে, এটাই চাইবো, মানুষ ভালো কিছু চাইনি।
হুম এটা হন, মানছে বালা কিছু করলে না বালা কিছু চাইবো, তোরা তো করস তো খারাপটা, তোরা বালা কিছু করলে না মানুষ বালাটা চাইবো, বালা একটা কিছু কর দিয়া তোর না মানুষ তোর তো খারাপটা লই হয়ে রয়েছিস।
ও খালি খারাপ নেই, মানুষ ভালো নেই, মানুষ তো খারাপ বেশি বেশি চায়। এই জন্য টিঙ্কু টিঙ্কু নাচলে চায়।
বালা আছে আছে, আরে বেটা হন, বালা আছে হন, বালা কিছু কর, বালা কিছু উদ্যোগ নে, এটা কামও লাগবো। তুই তো বাবারে এসব আলতু ফালতু কিছু করি, ওই যে viral মাইরাল করার চিন্তা কর না, তোর বালা কিছু কর, মানুষ বালা জিনিস চাইবো।
আবা বালা কিতে?
তো হন, এসব এই যে ডিম ডুম এটি ভাইরালের চিন্তা করার দরকার নেই বাবারে। আমরা বালা কিছু করি, যেমন মনে করি যে তাপমাত্রা, যে গাছ লাগাই, মানুষ তো মনে কর খালি কাটা চিন্তা আছে, লাগানোর চিন্তা নাই। মনে কর আমি একটা গাছ লাগাই, তুই একটা গাছ লাগা, আর তোর বোন আছে আর তোর মা আছে, আমরা ষাটজন ফ্যামিলির ষাটজন, তুই দুইটা গাছ লাগা, আমি দুইটা গাছ লাগাই, দেখবি যে ষাটটা গাছ লাগাই, আমাকে ষাটটা থেকে আরো মনে কর আরো ষাটটা গাছ বাড়বো, আমাকে দেখা দেখা আরো ষাটজন লাগাবে, এরকম বাড়তে বাড়তে দশজন বিশ জন তিরিশ জন চল্লিশ জন পঞ্চাশ জন একশো জন, তখন মনে কর আমাদের এই যে রোদের যে তাপমাত্রা হতে আছে এটা থেকে আমরা রক্ষা পাই। আর দিন দিন মনে কর আরো তাপমাত্রা ভয়াবহ হইতেছে রে বাবা, কথা বুঝছি? শুধু এদিক করে আমরা বাইরে লাগানোর চিন্তা করানোর দরকার নাই, আমরা ভালো কিছু কর, আমাকে দেখা দেখা মানুষও ভালো কিছু করবো।
ঠিক আছে আব্বা, বুঝছি আপনার কথা। তাহলে গাছ লাগালে ছায়া উঠবো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আসুন আমরা সবাই ভাইরালের পিছনে না দৌড়াই, ডিমের পিছনে না দৌড়াই, আসুন আমরা গাছ লাগাই, পরিবেশ বাঁচাই।